গাড়ির অবস্থা তো খুব খারাপ, বহুত টাকা লাগবে।
এই তো মারছে এই।
আঙ্কেল যাবেন কোথায়? বনশ্রী। আপনি কি মাথায় ধাক্কা লাগছে নাকি? হ্যাঁ
গাড়ি তো বন্ধ করে পড়েছি জ্যামের ভিতরে।
হ্যাঁ।
এই গাড়ি পিছন থেকে 10 কিলোমিটার আমার হ্যাঁ ওইটা ভিতরে লাগছে।
এক
এত ভাবতেছে এর উপরে অনেক জরিমানা হইব, এই কারণে আগে একটা বাইল ধরছে।
মোবাইলটাও লয়ে গেছে ভাই।
আপনি কি মাথায় ব্যথা পাইছেন?
আমি বন্ধ করে বয়ে আসলাম ডেলন দিয়া, ওই গাড়ির পিছে বন্ধ করে জ্যামের ভিতরে।
ওই উনি কি করছে? উনি
উনি সামনে আসছিল এইভাবে, এইভাবে ছিল গাড়ি। আমি বন্ধ করে গিয়ার লাগায় বয়ে রয়েছি।
হ্যাঁ এক
এই গাড়ির পিছন থেকে 10 কিলোমিটার আমার হ্যাঁ ওইটা ভিতরে লাগছে।
ও আচ্ছা আচ্ছা, উনি কন্ট্রোল করতে পারে নাই।
জ্যামের ভিতরে বন্ধ করে বয়ে রয়েছি। আমার মোবাইলটা লয়ে গেল ভাই,
হ্যাঁ, এই অবস্থা।
বন্ধ করেন গাড়িটা, বন্ধ করেন।
ঘটনা যেটা ঘটছে, এখানে জ্যাম ছিল, তো পুরো রাস্তাটা মোটামুটি এদিকটা ব্লক ছিল, তো উনিও একদম স্টপ করে বসেছিল, এই গাড়িটা স্টপ করে বসেছিল, কিন্তু এই গাড়িটা যখন আসে তখন আর স্টপ করে থাকতে পারে নাই, পিছন দিয়ে লাগাই দিছে, ওইটার ধাক্কায় ওইটার পিছনে গিয়েও লাগছে হালকা।
এটা বন্ধ আসলো গাড়ি।
গাড়ির অবস্থা তো খুব খারাপ, বহুত টাকা লাগবে।
এই তো মারছে এই মাইরে এটা রে, এটা মারছে গাড়ি দাঁড়ানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, মা কপালটা অনেক গ্লাস ভাঙছে। আর আমি পিছনে বাড়ি গেছি।
আঙ্কেল যাবেন কোথায়? বনশ্রী।
আরে যে আমার যাত্রী কপালে ঢুস লেগে গ্লাস ভেঙে লাগছে, কি বাড়ি গেছে আমার যাত্রী, এইভাবে ঢুস মারছে।
এইটা এখন ভাঙছে?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কপালটা আমার ঢুস লাগছে আমার যাত্রী।
আই রে,
আর আমি এলো লাগছে ওই পিছনে, আমি আপনার শোয়া ছিলাম, এই ঢেলন দেওয়া ছিলাম, গাড়ি বন্ধ করা, এই গাড়ির পিছনে।
আচ্ছা। না ধাক্কা আমরা এখানে ছিলাম তো, এটা ভিতরে ছিলাম তো, তো এখান থেকে দেখছি আমরা পুরোটাই।
দেখছো না দাদু,
হ্যাঁ হ্যাঁ দেখছি। আপনি ছিলেন এখানে? আপনি মাথা টাথা ব্যথা পান নাই তো বেশি?
এই যে আমি ঢুস খাইছি।
ওই লোকের তো এমনি জরিমানা শেষ নাই, যে অবস্থা গাড়ির। না ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
পিছনে বাম্পার তো
বিপদ বলে কয়ে আসে না, যে কোনো সময় বিপদ চলে আসতে পারে। সবাই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে থাকবেন ভাই, সাবধানতার মার নাই।
একদম অন্যমনস্ক ছিল লোকটা, একদমই অন্যমনস্ক ছিল।
কারণ
আমি তো এখানে দাঁড়ায় মাত্র আইসা দাঁড়াইছি, আমার চোখের সামনে সব
আমরা তো ভিতরে এটা এখানে ভিতরে ঢুকার পর বাইরের দিকে তাকাইছিলাম, দেখছি একদম চোখে পড়ছে।
চোখে পড়ছে পুরাটা। তো এই লোকটারও কোনো দোষ নেই, সামনেরটারও কোনো দোষ নেই। ও আইসা মানে কিভাবে এমন এত অন্যমনস্ক কিভাবে থাকলো, হয় মানুষের হয়ে যায়। তো মানে গেছে কিন্তু অরই সব, ও দোষও ওর এবং গেছে ওর সব।
হ্যাঁ, যাই হোক, রাস্তায় প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ডানে বামে সামনে পিছনে আপনার সব কিছু খেয়াল রাখতে হবে। রাস্তায় বাইক চালানো বা গাড়ি চালানো not a simple thing. যারা মনে করেন যে আপনার দ্বারা মাল্টিটাস্কিং কাজ সম্ভব না, এবং তারা যদি যে কোনো ধরনেরই গাড়ি চালাতে পারেন, তার মানে আপনি আপনার বিশ্বাসটাকে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারেন যে মাল্টিটাস্কিং কাজগুলো আপনার দ্বারা সম্ভব। কারণ দেখেন, একজন বাইকার অথবা যে কোনো গাড়ি ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং সব কিছু সব ইন্দ্রিয় একসাথে কাজ করাতে হয়। আপনার চোখে দেখতে হয়, ডানে বামে পিছনে লুকিং গ্লাসে, হাত দিয়ে আপনার ব্রেক ক্লাচ সব কিছু কন্ট্রোল করতে হচ্ছে, এক পায়ে গিয়ার চেঞ্জিং, আরেক পায়ে হচ্ছে ব্রেক ধরতে হচ্ছে। তার মানে আপনার চার হাত পা সব কিছু কাজে লাগতেছে। চোখে আপনার দেখতে হচ্ছে, কান দিয়ে আপনার শুনতে হচ্ছে, ব্রেন দিয়ে আপনার ডিসিশন নিতে হচ্ছে within nano second. Not a simple thing. এটা অনেক বড় একটা অভিজ্ঞতা এবং বড় একটা কাজ। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনি যত প্রো রাইডারই হন না কেন, যত প্রো লেভেলের আপনি গাড়ি চালাতে পারেন না কেন, আল্লাহর রহমত ছাড়া বাংলাদেশের রাস্তা থেকে আপনি বাসায় যাওয়ার মতো ক্ষমতা রাখেন না। কারণ এক সেকেন্ডের জন্য যদি আপনার ব্রেন কাজ না করে, আপনি কন্ট্রোল হারিয়ে ফেলবেন। এক সেকেন্ডের জন্য যদি আপনি ব্রেক ধরতে মিস করেন, আপনি accident করে ফেলবেন। সো যারা নিজেদেরকে খুব প্রো রাইডার মনে করেন, প্রো লেভেলের বাইকার মনে করেন, সাবধান এবং সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন যে আপনি বাসায় ফিরতে পারতেছেন একমাত্র আল্লাহর রহমতের কারণে। সো সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন, ব্যাপারগুলোকে ফিল করার চেষ্টা করেন। আল্লাহ যে আমাদেরকে রহমতের চাদরে সবসময় প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্তে ঢেকে রাখেন, সেটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।